দুইটি খাবার দিয়ে অবশ্যই আপনি আমি পবিত্র মাহে রমজানে সেহরি খাবো। দুইটা খাবার দিয়ে সেহরিতে আপনি আমি যে কোনো খাবার খাই না কেন, এই খাবারের পাশাপাশি আপনি আমি অবশ্যই অবশ্যই সেহরিতে দুইটা খাবার খাবো, যে দুইটা খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, ভালোবাসতেন এবং এই খাবারগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরিতে তিনি খেতেন। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। কেননা এই দুইটা খাবার দিয়ে যদি আপনি আমি সেহরি খাই বা এই দুইটা খাবার দিয়ে যদি আপনি আমি সেহরি করি, তাহলে পরের দিনের রোজাটা সুন্দর হবে, ভালো হবে, কোনো গ্যাস করবে না, কোনো পেটে কোনো সমস্যা হবে না। আপনার অনেকেরই বুক জ্বালা পোড়া করে, এটা কি কখনো হবে না যদি আপনি আমি যদি এই দুইটা খাবার দিয়ে যদি কি করি, সেহরি খাই। দেখেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, বিষয়টা কতটা সেন্সিটিভ। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং সবাই যেন দেখে শিখতে পারে, আমল যেন করতে পারে, এজন্য আমরা কী করে দেবো, ভিডিওটা শেয়ার করে দেবো। তো ভাইগণ বন্ধুগণ আমার, তো এই চেহরি খাওয়া হলো সুন্নত, রাসূল ইসলামের সুন্নত, রাসূল ইসলামের আদর্শ। তিনি চেহরি খেতেন, সমস্ত নবী রাসূলগণ চেহরি খেতেন। রাসূল ইসলাম বলছেন, তোমাদের রোজা আর ইহুদি খ্রিস্টানের রোজার মধ্যে পার্থক্য একটা, তারা রোজা রাখে আর তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তারা চেহরি খায় না আর আমরা কি খাই, সেহরি খাই। সুবহানাল্লাহ। তাহলে ইহুদি খ্রিস্টান তারা রোজা রাখে, তারা সেহরি খায় না, আর আমরা কি খাই, সেহরি খাই। এই কারণে আমরা সেহরি খাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো সেহরি খাওয়া ছেড়ে দিও না। তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি খাও, কেননা এর মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ তারা সেহরিতে ঘুম থেকে উঠতে চায় না, বলে যে আমার সেহরির সময় ডেকে দিও না, আমার ঘুমের সমস্যা হবে, তারপরে আমার পেট ভরা আছে, এই সমস্ত কথা বলে। তো আপনার পেট ভরা থাক আর আপনার ঘুমের সমস্যা হোক, যা হোক না কেন, আপনাকে আমাকে অবশ্যই সেহরি খেতে হবে, কারণ এটার মধ্যে আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন, বরকত রেখে দিয়েছেন। এটা সকল নবী রাসূলগণের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা খেজুর খেয়ে হলেও, এক ঢোক পানি খেয়ে হলেও তোমরা কি খাও, সেহরি খাও, সেহরির বরকত তোমরা অর্জন করো। তো আমরা অবশ্যই সেহরিতে আমরা দুইটা খাবার খাবো বা দুইটা খাবার দিয়ে আমরা সেহরি খাবো। তা প্রথমটা হলো খেজুর। দাউদ শরীফের 2347 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের জন্য খেজুর কতই না উত্তম সেহরি। সুবহানাল্লাহ। তাহলে সবথেকে উত্তম সেহরি হলো খেজুর। অবশ্যই আপনি আমি সেহরিতে গোস্ত খাই, মাছ খাই, আপনার ডাল খাই, ভাজি খাই, আপনার যে খাবারই খাই না কেন, তবে সেহরিতে আমরা অবশ্যই কি খাবো, খেজুর খাবো। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি বলেছেন সেহরি আপনার খেজুর, মুমিনদের জন্য খেজুর কতই না উত্তম সেহরি। তো আপনি আমি সেহরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু এটা সুন্নত, আপনি আমি কি খাবো সেহরিতে অবশ্যই সেহরি খাওয়ার পরে আমরা কি খাবো, অবশ্যই খেজুর খাবো।
এরপরে দ্বিতীয় নম্বরে আমরা যে খাবারটি খাবো, এই খাবারটি খেলে ভাই, সেহরি খেয়ে এই খাবারটি খেলে আপনার পেটে গন্ডগোল হবে না, আপনার পেট জ্বালাপোড়া করবে না, বুক জ্বালাপোড়া করবে না, আপনার রোজাটা সুন্দর হবে, পরের দিন আপনার কোনো গ্যাস করবে না, যেটার সম্পূর্ণ প্রমাণ, যেটার সম্পূর্ণ চাক্ষুষ প্রমাণ, যেটার আমি আগে জানতাম না যে সেহরিতে এই খাবারটা খেলে পরের দিন রোজাটা এত সুন্দর হয়, ভালো হয়, আগে জানতাম না। কিন্তু আমি জানার পর অবাক হয়েছি, যাতে করে আপনাদের সাথে এটা শেয়ার করতে চাই, আপনারাও যেন দেখে এটা আমল করতে পারেন, সে উপলক্ষে আপনাদের সাথে এটা শেয়ার করা। সেটি হলো সেহরিতে দুধ কলা দিয়ে ভাত খাওয়া। সেহরিতে আপনি যে খাবারই খান না কেন, শেষে একটু কি করবেন, দুধ কলা দিয়ে আপনি ভাত একটু মিক্সার করে খাবেন, একটু চিনি দিয়ে দুধ কলা দিয়ে আপনি ভাতটা একটু মিক্সার করে খাবেন, দেখবেন এত শান্তি, রোজা রেখে আপনি এত শান্তি পাবেন, এত তৃপ্তি পাবেন, এত আনন্দ পাবেন, যেটা আপনি আর কোনোদিনও পান নাই। আমাদের সমাজের অনেক মানুষ রোজা রাখে, পরের দিন বলে যে পেটটা ব্যথা করতেছে, পেটের গন্ডিগোল, এরপরে বুকটা জ্বালাপোড়া করতেছে, গ্যাস হচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলে থাকে। তো আপনি আমি যদি সেহরিতে দুধ কলা দিয়ে যদি ভাত খাই, দুধ কলা তার সাথে একটু চিনি মিক্সার করে যদি আপনি আমি যদি ভাত খাই, তাহলে দেখবেন পরের দিনের রোজাটা আপনার এত সুন্দর হবে, আপনি যে রোজা আছেন আপনি এটা বুঝতেই পারবেন না, আপনার পেটের গন্ডিগোল হবে না, আপনার গ্যাস হবে না, আপনার বুক জ্বালা পোড়া হবে না, আপনার কি কোনো কিছুই হবে না। এ কারণে সেহরিতে অবশ্যই আপনি আমি দুধ কলা দিয়ে ভাত খাবো ইনশাল্লাহ। এই দুইটা খাবার আমরা খাবো, তাহলে অবশ্যই আপনার আমার রোজাটা পরের দিনের রোজাটা কী হবে, সুন্দর হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করেন, বলে আমিন।